বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দেখেন জমজমের নতুন দশটা ডিজাইন পাবেন সুইজ লোন। এটা কিন্তু এ গ্রেড কাপড়, আমরা কিন্তু একটা দামই রাখতেছি মাত্র সাতশো পঞ্চাশ। এটা অফার প্রাইস, হোলসেল রিটেল যাই নেন সাতশো পঞ্চাশ করে পড়বে। কাপড়ের কোয়ালিটি পাবেন ভালো, কালারগুলো পাবেন সুন্দর। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে একদম, এটা কিন্তু আমাদের সবচেয়ে হিট একটা ডিজাইন। এটা কিন্তু আমরা ব্ল্যাক কালারটা করে দিছি। দেখেন কালারটা দেখেন, পিনগুলো খেয়াল করে দেখবেন কতটা সুন্দর একটা পিন পাচ্ছেন। এটা কামিজ, এটা কিন্তু কামিজের পিছনের অংশ, এটা কিন্তু হাতা। ষাট আশি কাপড়ের মধ্যে পাবেন জমজম সুইজ লোন Yousuf Fabrics. আলহামদুলিল্লাহ আমাদের ডিজাইন, কালার, ফেব্রিক্স সব কিছু ভালো পাবেন। এটা হলো সালোয়ার, রিপেয়ার মেশিনে সালোয়ার পাবেন। এটা কিন্তু অন্য, যে দেখেন যারা হোলসেল নেবেন জমজমটা কিন্তু সেম প্রাইস, যত পিস লাগবে নিয়ে নেবেন। আর এখন থেকে যারা আমাদের থ্রি পিসগুলো অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। যদি মনে করেন ড্রেসের মধ্যে কোনো ডিস্টার্ব, কোনো সমস্যা থাকে, এছাড়া কিন্তু আমরা কোনো ড্রেস রিটার্ন এক্সচেঞ্জ করবো না। হ্যাঁ, আর ডিজাইনগুলো পাবেন হলো একদম সুন্দর সুন্দর, ফিনিশিংগুলো পাবেন খুব সুন্দর। দেখেন এটা কালারটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে। আপনি যত হেলদি হন আপনি হবে। আপনি যদি চান যে আমরা ফ্রি সাইজ, আমার একটু লং জামা লাগে, আমি পরতে পারবো অনেক দিন, জামা নষ্ট হবে না, আমাদের জমজমগুলো আপনি ফার্স্ট চান্সে নিতে পারবেন। দেখেন এটা কামিজ, এটা কামিজের পিছনের অংশ, এটা কিন্তু হাতা, হাতাটা কিন্তু একটু চেঞ্জ সিস্টেম, মানে হাতাটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আমাদের জমজমগুলো এক একটা ডিজাইন এক এক টাইপস পাবেন, এক এক ধরনের কালার পাবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু প্যান্ট, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। আর ওড়নার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট পাবেন। এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্ট, নিখুঁত ফিনিশিং, কালারগুলো গুনতে পারবেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। অলওয়েজ চেষ্টা করি আপু কম দামের মধ্যে একটা প্রোডাক্ট তৈরি করে দেওয়ার জন্য, যাতে আপনার একটা প্রোডাক্ট নিয়ে পরে বলতে পারেন যে ভাই একটা থ্রি পিস নিছি, আলহামদুলিল্লাহ ভালো এবং কাপড়টা ভালো। এই যে দেখেন এটা কিন্তু পিএস কালার, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এক একটা ডিজাইন এক এক রকম পাবেন। দেখেন পাকিস্তানি জেট ব্যান্ডের ডিজাইন, আমাদের ম্যাক্সিমামই কিন্তু পাকিস্তানি জেট ব্যান্ড, কারিজমা, মেহেজাবিন, এইসব ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। সাইজগুলো পাবেন পাকিস্তানি স্টাইলের। ধরেন সাতশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস নিচ্ছি, কিন্তু এগুলোর মার্কেটে মিনিমাম নয়শো নয়শো পঞ্চাশ টাকা করে আপনার আনতে হবে। এটা হলো প্যান্ট, আড়াই গজ সালোয়ার পাবেন। আর এই যে দেখেন এটা কিন্তু ওড়না, এটা আঁচল, এটা মাঝখানের অংশ, মাত্র সাতশো পঞ্চাশ। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের ফাইভ, চলে আসেন অথবা অনলাইন থেকে নিয়ে নেন। শুধু একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনার ফোন নাম্বারটা দিবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আলহামদুলিল্লাহ ডিজাইন, কালার, ফেব্রিক্স অনেক সুন্দর সুন্দর পাবেন ইনশাআল্লাহ। আমাদের তো ডিজাইন অনেক লোক এখন কপি করে, ইদানিং ভিডিও সহ কপি করা শুরু করছে। আমরা কোন স্টাইলে ভিডিও করি এগুলো মানুষ এখন ফলো করে। এটা বলতেছি ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের ড্রেসের কোয়ালিটি, কাপড় ইনশাল্লাহ পাবে না। আমরা ডে বাই ডে আরও আপডেট করে দিব ইনশাআল্লাহ। দেখেন এটা আরো সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর একটা স্টাইল পাবেন ইনশাআল্লাহ। মাত্র সাতশো পঞ্চাশ, চৌষট্টিটা জেলা এবং উপজেলা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা Chandni Chowk new market eastern Mallika এই জন্য যারা শপিং করতে আসেন ইনশাআল্লাহ আমাদের শপে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, ঠিক ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ। জমজম তিনশো প্লাস ডিজাইন পাবেন ইনশাআল্লাহ, কোয়ালিটি পাবেন, কাপড় পাবেন, তিনশো প্লাস ডিজাইন সবসময় আমাদের কাছে ইনশাআল্লাহ স্টক পাবেন। আজকে ধরেন আপনি এটা পাঁচশো পিস লাগবে ইনশাআল্লাহ আগামীকালকে আমরা দিয়ে দিব। স্যালোয়ারের কাপড়টা সহ আপনি চেক করে নেবেন, আমাদের কালারের ফিনিশিংগুলো দেখবেন, কাপড় দেখবেন। একটা থ্রি পিস নিয়ে ইনশাআল্লাহ অনেক দিন পরতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু ওনার ডিজাইন, কালার দেখেন কত সুন্দর একটা কালার। আর ঈদ উপলক্ষে কিন্তু আমাদের ইউজ ডিজাইন, ইউজ কালেকশন কিন্তু স্টক হইতাছে ইনশাআল্লাহ। সবগুলা ডিজাইন, সবগুলা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। একটু প্রিন্টটা দেখেন, প্রিন্টের ফিনিশিংটা দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর। এক কথা অসাধারণ একটা জিনিস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ। ঢাকা এলিফ্যান্ট রোড, ঠিক ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা। দেখবেন আমাদের বড় করে একটা শপের সাইনবোর্ড দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনি চলে আসবেন। অথবা চাঁদনি চক ঠিক গাউসিয়া যারা যান, চাঁদনি চক গাউসিয়া মার্কেট, গাউসিয়ার ভিতরে আশরাফিয়া মার্কেট, নিচতলা ইউসুফ ফেব্রিক্স, আমাদের এই শপটা কিন্তু জমজমের সব ধরনের ডিজাইন, সব ধরনের কালেকশন পাবেন ইনশাআল্লাহ। সকাল দশটা থেকে রাত্রি দুইটা পর্যন্ত আপনারা কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ থ্রি পিস নেবেন, পেজে রিভিউ দিবেন আর বলবেন যে ভাই একটা থ্রি পিস দিছে। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ। ঢাকা এলিফ্যান্ট রোড আসলে আমাদের সব ধরনের ডিজাইন, সব ধরনের কালেকশন কিন্তু আপু আপনারা পেয়ে যাবেন। কালার, ডিজাইন, ফেব্রিক সব কিছু ভালো পাবেন ইনশাআল্লাহ। পাকিস্তানি জেট ব্র্যান্ডের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন সালোয়ার। আর আমাদের ড্রেসের আপনি দেখবেন কতটা গর্জিয়াস একটা লুক। আমরা কিন্তু ধরেন যখন ফার্স্ট স্টার্টিং অনলাইন শুরু করি, আমরা জমজম নয়শো টাকা সেল করতাম, সেম কাপড় same product, day by day আমরা কিন্তু আপডেট করে দিচ্ছি, কাপড়ের ডিজাইন, কালার সব কিছু ভালো করে দিচ্ছি। প্রাইস কিন্তু আমরা দেড়শো টাকা প্রতি পিস কম রাখতেছি। এই জন্য আমি বারবার বলতে জমজমটা অফার প্রাইস, আপনি যত পিস নেন সাতশো পঞ্চাশ টাকাই পড়বে দেখেন। আর আলহামদুলিল্লাহ এতটুকু বলবো, বাংলাদেশের মধ্যে জমজম ইউসুফ ফেব্রিক সবচেয়ে বেশি ডিজাইন পাবেন, বেশি কালেকশন পাবেন, কাপড়গুলো পাবেন ভালো। আপনারা একটা থ্রি পিস নিয়ে পরবেন কিংবা যারা সেল করবেন, আপনাদের কাস্টমারকে উদ্দেশ্যে বলতেছি, আপনারা নিঃসন্দেহ হয় নয়শো টাকা করে এগুলো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। ওনার প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, আর কালারটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা কালার, মার্জিত একটা প্রিন্ট। এটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে হিট এবং সবচেয়ে সুন্দর একটা কালার। এখন দিচ্ছি, গরম কিন্তু শুরু হয়ে গেছে। ধরেন এই সুতি থ্রি পিসগুলা, কাজ ছাড়া যে থ্রি পিসগুলা, আমি এতটুকু বলবো ইউসুফ ফেব্রিক সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন পর কিন্তু আমরা স্টক দিতে পারবো না, কারণ এগুলোর প্রোডাকশন কম হয়, কারণ ফিনিশিংয়ের জন্য আমাদের প্রোডাকশনগুলো কম হয়। যে দেখেন মানে আমরা তো এরকম কোনো প্রোডাক্ট বানাই না যে প্রোডাক্টের কোয়ালিটি থাকবে না, কাপড় ভালো হবে না, আপনি একটা থ্রি পিস নিয়ে বানায় পড়তে পারবেন না, এরকম প্রোডাক্ট আমরা তৈরি করি না। তা আমরা চেষ্টা করি প্রোডাক্টটা দেরি হোক কিন্তু ভালো প্রোডাক্ট যেন তৈরি করে দিতে পারি। মাত্র সাতশো পঞ্চাশ, ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ। অথবা আপনারা অনলাইন থেকে নিলে শুধু একটি স্ক্রিনশট, আপনার ফোন নাম্বারটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বোন অর্ডারটা কনফার্ম করবেন। আর এখন থেকে কিন্তু আমাদের রিটার্নের অপশন কিন্তু শেষ, হ্যাঁ, এখন আর কোনো রিটার্ন হবে না। যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় তাহলে আপনি রিটার্ন করতে পারবেন, নাহলে কোনো প্রোডাক্ট রিটার্ন হবে না। শুধু স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা এবং উপজেলা সমস্ত জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি ইনশাআল্লাহ, আপনি দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ কালার এবং ডিজাইন এবং কাপড় সব কিছু পাবেন সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দেখেন মাশাআল্লাহ, উন্নাটা দেখেন, উন্নাগুলো পাবেন নামাজি উন্না, জামার সাইজ পাবেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং, বডি পাবেন আশি ইঞ্চি, হাতা বিশ ইঞ্চি, উন্নাটা পাবেন নামাজি ফ্রি সাইজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।